আকাশটা হচ্ছে মেঘলা, আর হচ্ছে একটা ঘাট, আর ঘাটের উপরেও হচ্ছে কৃষ্ণচূড়া ফুলগুলো কত সুন্দর করে ফুটে আছে, আর ভিউটা কত সুন্দর দেখা যাইতেছে। আসলে এই জায়গাতে ছবি তুললে অনেক সুন্দর লাগতো, যদি ছোট নৌকা থাকতো তাহলে হয়তো আমি এখানে সাইড করে ছবি তুলে নিই। দ্বীপটা দেখেন এখন সামনে থেকে দেখা যাইতেছে আর কি মোটামুটি। এটা কিন্তু ভালো বড় একটা জায়গা। নদীর মাঝে দ্বীপে যারা ঘুরতে যান বা যারা আসতেছেন তারা কিন্তু এখানে এসে ঘুরতে পারেন। আর এই জায়গাটা হচ্ছে, হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new video. So আজকে যাচ্ছি সলিমগঞ্জ, এবং আজকে সলিমগঞ্জ যাওয়া পর্যন্ত নদীর উপর দিয়ে পুরোটা ভিডিও করবো। ভিডিওটা একটু বড় হবে এতটুকুই আর কি। তো আমি প্রথমে চলে আসছি হচ্ছে নরসিংদী পুরান লঞ্চ ঘাট, যেটাকে বলে নরসিংদী ব্যাপারীপাড়া ঘাট। এসে দেখতেছি নদীর মাঝে এত কচুপেনা, আর এই কচুপেনা থাকলে কিন্তু স্পিড বোট বা নৌকা বা লঞ্চ এগুলো কিন্তু ঢুকতেও অনেক সময় লাগে, বের হইতেও অনেক সময় লাগে, বের হতে পারে না আর কি। এরকম মনে দেখা যায় স্পিড বোট ঘন্টার পর ঘন্টা এখানে বসে থাকতে হয়। তো এই লঞ্চটা কিন্তু প্রায় দশ মিনিটের উপরে লাগছে এখানে আসতে। যেই লঞ্চ কিন্তু এখানে আসতে যেখানে এক মিনিট সময় লাগে, এখানে দশ মিনিট লাগছে। তাহলে বুঝেন লঞ্চের এই অবস্থা। আর স্পিড বোটটা দেখেন কি একটা অবস্থা হয়েছে কচু পেনা হলে। এরকম দেখতাম যে ছোট সময় আমাদের যে স্পিড বোট ঘাট আছে আর কি, ওইখানে এরকম যখন কচু পেনা থাকে তখন নৌকা, স্পিড বোট, লঞ্চ, লঞ্চ তো আসলে ঠেলে ঠেলে বের হয়ে যায়, কিন্তু নৌকার স্পিড বোট দেখতাম এরকম যাত্রী হলে তখন এরকম কাইট কুইট করে আর কি বের হইতো। আর এখানে দেখেন স্পিড বোট কতটুকু দূরে লাগায় যাত্রী তুলতেছে আর কি ঘাট থেকে। আর স্পিড বোটটা কিন্তু এই যে যাইতেছে তাও সামনে আসতে পারতেছে না। এই বোটটা আমি অনেকক্ষণ যাবত দেখতেছি এটা এখানে পড়ে আছে, একটু সামনে আসতে পারতেছে না আর পিছেও যাইতে পারতেছে না আর কি। আর লঞ্চটা কিন্তু ব্যাগে বাড়তেছে, যদি এটার বরাবর বের হতো তাহলে কিন্তু এটার ফাঁক দিয়ে আবার স্পিড বোট ঢুকে যেতে পারতো। তবে লঞ্চ কিন্তু সলিমগঞ্জ যাইতে লাগে ডাইরেক্ট যে লঞ্চগুলা ওইগুলা হচ্ছে এক ঘন্টা দশ মিনিট, এবং যেগুলা লোকাল মানে মরিচাকান্দি ধরে যায় ওইটা কিন্তু হচ্ছে এক ঘন্টা তিরিশ থেকে চল্লিশ মিনিটের ভিতরে সলিমগঞ্জ ঢুকে যায়। আর এখানে দেখেন যে স্পিড বোটে এখনো যাচ্ছে, যে আসলে আমি মনে হচ্ছে এই দিনকে ফেনা থাকে ওই দিনকে স্পিড বোটে না উঠাই সব থেকে বেশি ভালো। নরসিংদী কিন্তু নতুন লঞ্চ ঘাট থেকে একটা লঞ্চ আসতেছে, এটা ওই যে প্রথম ঢোকার মাঝে দেখা যায় এঁকে গেছে আর কি। তো বহুত ঠেলাঠেলি করে আসলো আর কি ঘাটের মাঝে। তো এটাতে আমি উঠবো, কারণ এটা হচ্ছে ডাইরেক্ট লঞ্চটা, এটা আবার মরিচাকান্দি ধরবে না আর কি, এটা ডাইরেক্ট সলিমগঞ্জ যাবে। আর এটা যাইতে একবারে বেশি হলে এক ঘন্টা দশ মিনিট লাগবে, এর বেশি লাগবে না, কারণ এটা মরিচাকান্দি ধরবে না, এটা ডাইরেক্ট সলিমগঞ্জ যাবে। আর এখানে দেখেন একটা বুট বসছে আর কি, তো এটা লঞ্চের পিছে পিছে চেষ্টা হতেছে লঞ্চের পিছে ধরার জন্য আর কি, যে লঞ্চের পিছে পিছে ফাঁক দেয়া বের হবো, কারণ এটা কিন্তু আগে বের হয়েছিল আর বের হইতে পারে নাই, বহুতবার চেষ্টা করছে, তারপর হয়েছে গিয়ে লঞ্চের ফাঁকাটা ধরছে আর কি। দেখেন শুধু কচুর পেনা, আর এটা হচ্ছে লঞ্চে যেই ফাঁক করে করে যেতেছে কচুর পেনা, এটা পিছে পিছে আসতেছে। তাহলে মানে দেখেন যদি এইটা লঞ্চ ফাঁক করে তারপর পিছে পিছে আসতে হয়, আর যদি লঞ্চটা না আসতো তাহলে যে যাত্রীগুলো বসছে এগুলো এখানে কয় ঘন্টা এখানে বসে থাকতো। আর এই কচুর পেনার দিনে স্পিড বোট থেকে না যায় শুধু লঞ্চে গেলেই ভালো, কারণ লঞ্চে এক ঘন্টা বিশ মিনিট লাগে, আর স্পিড বোটে গেলে কিন্তু এখানে বসেই ঘন্টার পর ঘন্টা এই কচুর পেনার ভিতরে বসে থাকতে হয়। তাহলে লাভটা কি হলো, শুধু শুধু ভাড়া বেশি যাইলো আর সময়টা আমার নষ্ট হলো। এই জন্য আমি বলি যে কচুর পেনা থাকলে লঞ্চে যাওয়াই ভালো, যার জন্য আমি লঞ্চে যেতেছি। আমি এমনি তো বেশিরভাগ লঞ্চে যাই, যদি ইমার্জেন্সি কোনো কাজ থাকে তাহলে যদি স্পিড বোটে যাই আর কি, তখনও যদি কচুর পেনা না থাকে তখন যাই। আর ওই যে দেখেন আমার নরসিংদী, আমি কিন্তু সলিমগঞ্জ যাচ্ছি, আবার কিন্তু চলে আসবো আর কি আজকে কিছুক্ষণ পরে। তো নরসিংদী ছেড়ে কিছুক্ষণের জন্য যাচ্ছি, এটা যেমন কত দিনের জন্য যাচ্ছি এমন লাগতেছে, খুব মায়া লাগে আর কি। আর এখানে দেখেন লঞ্চের মাঝে একটা দিয়ে ধোয়া বেরো আর কি ইঞ্জিনের, এখানে লেখা আছে জন্ম থেকে জ্বলছি। আসলে কিন্তু এটা জন্ম থেকে জ্বলছে, কারণ লঞ্চ শুরু থেকে কিন্তু এটা এখানে জ্বলতেছে, আগুন বের হচ্ছে এটা দিয়ে।
তো আমাদের নরসিংদীর মানুষ কিন্তু আসলে যে দূরে কোথাও গিয়ে থাকতে পারে না, আমাদের নরসিংদীর মানুষ কিন্তু বেশিরভাগ নরসিংদী থাকে। আপনার ঢাকাতে গেলে কিন্তু বেশিরভাগ দেখবেন যে নরসিংদীর মানুষ নাই, দূরে দূরে সব এলাকার মানুষ কম বেশি পাবেন, তবে নরসিংদীর মানুষ সব থেকে কম বেশি পাবেন। কারণ নরসিংদীর মানুষ সবসময় নরসিংদীতে থাকা পছন্দ করে, অন্য কোথাও গিয়ে বেশি দিন থাকতে পারে না। কিন্তু আমিও পারি না, আমিও কোথাও গেলে এক বা দুই দিন থাকতে পারি, এর বেশি থাকতে পারি না, আর ভালো লাগে না। তো আর এই লঞ্চের উপরে কিন্তু দেখেন আজকে যাত্রী কম, এই জন্য বাইরে যাত্রী কম দাঁড়ায় আছে। যখন যাত্রী থাকে তখন লঞ্চের উপরে মজার একটা বিষয় কি, এটা ডাইরেক্ট লঞ্চ, এটা কিন্তু হচ্ছে সলিমগঞ্জ যেই মানে নিচে আর উপরে যারা দাঁড়ায় থাকে তাদের জন্য ভাড়া হচ্ছে আশি টাকা লোকালটার, ডাইরেক্টটাতে হচ্ছে নব্বই টাকা, দশ টাকা বেশি আর কি। এই লঞ্চের উপরে যারা বসে আছে আর কি ওদের ভাড়া হচ্ছে, মানে উপরে ভিতরে যারা বসে আছে ওদের ভাড়া হচ্ছে একশো চল্লিশ টাকা, আর বাইরে যারা দাঁড়ায় আছে ওদের ভাড়া হচ্ছে নব্বই টাকা আর কি। তো প্রথমে লঞ্চে যারা উঠে উঠে কিন্তু উপরে সিট নেয়, সিট নেওয়ার পর যখন ভাড়া নিতে আসবে তখন বাইরে চলে আসে আর কি। বাইরে থেকে নব্বই টাকা টিকিট কাটে, তারপর গিয়ে ভিতরে বসে। এরকম এই কাজগুলো লঞ্চে আসলে ঠিক না, এগুলো আপনারা যারা লঞ্চে চলাচল করেন এগুলো করবেন না, কারণ এগুলো হচ্ছে লঞ্চের ক্ষতি হয়। যেহেতু আপনারা ভিতরে বসেনি, তারপর টিকিট কাটার পর আবার কেন বসেন? ভিতরে বসবেন তার জন্য আপনার ভিতরের টিকিটটা কিন্তু কাটা উচিত অবশ্যই। আর এখানে যে ইটা খোলাটা দেখতেছেন এটা কিন্তু নতুন হয়েছে, আগে ছিল না। আর নতুনও হয়েছে কয় বছর, এটা নতুন হয়েছে প্রায় আট দশ বছর হবে। আর আগে ছিল ও যে ওই ইটা খোলাটা, যখন ছোট ছিলাম তখন এই নদীতে গেলে আমরা এই ইটা খোলাটা দেখতাম আর কি। আর ওইটা হচ্ছে নতুন। আর এদিকের পানিটা দেখেন কত সুন্দর, এই পানিটা কিন্তু অনেক সুন্দর ছিল। আর আমাদের নদীর পানি মানে আমাদের সাইডটা যেটা ওইটা একদমই নষ্ট হয়ে গেছে, কারণ ওই দিক দিয়ে অনেক মিল ফ্যাক্টরির পানি নেমে, যার জন্য নদীর পানি একদমই নষ্ট হয়ে গেছে, ঘোলা হয়ে গেছে, কালো হয়ে গেছে। সামনে দেখেন, এই সামনে যে জাহাজগুলো দেখতেছেন এটা হচ্ছে করিমপুর বাজারের কার। এখানে হচ্ছে সব জাহাজ বানায়, বলকেট বানায়, যায় স্টিলের ছোট নৌকাগুলো আছে বা বড় নৌকা সব কিন্তু এখানে বানায়। আর এটা নদীর সাইডে করে রাখছে কত সুন্দর, কারণ এখান থেকে জাহাজ বানায় সাথে সাথে আবার পানিতে নামাইতে পারে আর কি, এই সুবিধাটা আছে এখানে। তো আমরা কিন্তু ছোট সময় দেখতাম এখানে জাহাজ বানায়, আজকে যাইতেছি, আজকেও দেখতেছি এখানে জাহাজ বানাইতেছে। সামনে দেখেন ছোট একটা নৌকা দেখা যাইতেছে, এটাতে কিন্তু কয়েকজন মানুষ দেখা যাইতেছে। এইগুলো হচ্ছে নদীর এই পার থেকে ওই পারে যাত্রী নিয়ে যায় আর কি, যে নদী পার করে এই ছোট ছোট নৌকাগুলো দিয়ে, যেটাকে আমরা গোদারা বলি আমাদের বাসায়। লঞ্চে যাইতে গেলে যে আবার কত লঞ্চ দেখা যায় যেগুলো সলিমগঞ্জ থেকে আবার ছেড়ে আসে আর কি। আর এই লঞ্চটা দেখেন, এটার উপরে কিন্তু কয়েকটা পোলাপাইন দেখা যাইতেছে, ওরা হচ্ছে উপরে দাঁড়া দাঁড়া ছবি তুলতেছে। তার আগে একবার ভিডিওতে দেখাইছিলাম এরকম নদীর মাঝে কিন্তু দেখেন কত সুন্দর করে মাছ চাষ করতেছে, ছোট ছোট মাছ ছাড়ে এখানে, তারপর যখন বড় হয় এখান থেকে ধরে নিয়ে যায়। আর এই মাছগুলাতে কিন্তু নদীর মাছের স্বাদই পাওয়া যায় আর কি। এখানে অনেক বড় একটা জায়গা নিয়ে রাখছে যেগুলোতে ঢাম দিয়া সুন্দর ভিতরে আহ ঝাল রেখে দিছে, জালের মাঝে এক্সট্রা এক্সট্রা চারটা চার চার ঢাম আছে দিয়ে সুন্দর করে মাছ ছেড়ে রাখছে। আবার এখানে খাবার দিতেছে, সুন্দর মাছ বড় হইতেছে এখানে। আসলে বুদ্ধি থাকলে সবকিছু কত সুন্দরভাবে করা যায় আর কি। আর এই ছোট ছোট নৌকাগুলো দিয়ে নদী থেকে মাছ ধরতেছে ওরা। এখন হচ্ছে চলে আসলাম যে বড় নদী, যেটাকে মেঘনার বড় নদী আমরা বলি আর কি। তো এই নদীর ভিতরে ঢুকে আমি প্রথমে চিনতে পারতেছিলাম না যে এত ছোট দেখা যেতেছে এই নদী আজকে, এখন তো সুদিন এই জন্য আর কি ছোট দেখা যাইতেছে, মানে এই পাশ থেকে ওই পাশে দেখা যাইতেছে, যে এটা ওই সামনে হচ্ছে মরিচাকান্দির ঘাট, এটা দেখা যাইতেছে। কিন্তু এটা কিন্তু যখন বর্ষা থাকে তখন আমরা এই মাথা থেকে ওই মাথা দেখতে পারি না, এত পানি ভরা থাকে। আর সামনে দেখেন একটা কিন্তু দ্বীপের মতো দেখা যাইতেছে।
এইটা কিন্তু হচ্ছে নদীর মাঝেই, মানে এটার দুই সাইডে নদী, মাঝে দিয়ে এতটুকু জায়গা ফাঁকা আছে। এই জায়গাটা কিন্তু ভালো একটা বড় জায়গা নিয়ে। তো এই জায়গার নামটা আমি সঠিক জানি না, এই জায়গাটা কি বলে। এই সামনে কিন্তু হচ্ছে গাছ আছে, আর এখানে কিন্তু অনেক দূর থেকে এখানে মানুষ ঘুরতে আসে, পিকনিক করতে আসে। আমাদের নরসিংদী থেকে প্রায় সময় এখানে মানুষ আসে। জায়গাটার নাম আমি জানি না, তাই বলতে পারতেছি না। আর যখন সুদিন থাকে তখনই কিন্তু এই জায়গাটা বাইসে থাকে, যখন বর্ষা থাকে তখন কিছুটা পানি তুলে যায়, তবে পুরোটা না। স্পিড বোট বা নৌকা দিয়ে গেলে এই জায়গাটার সামনে দিয়ে যায়, তখন ভিতরের পরিবেশটা দেখা যায় আর কি। শুধু গাছ আছে এটার ভিতরে, আবার রান্না বাড়া করা যায় এখানে, আবার ক্রিকেট খেলা বা ফুটবল খেলার সুন্দর জায়গা আছে এখানে। সামনে হচ্ছে ছোট একটা নৌকা দেখা যাচ্ছে আর কি, ও যে দেখেন এই নদীতে কিন্তু ইলিশ মাছ পাওয়া যায়। আর এই ছোট ছোট নৌকাগুলো দিয়ে কিন্তু এই নদী থেকে ইলিশ মাছই ধরে। আর এই মেঘনা নদীর ইলিশ মাছ যারা খায় বা যারা খাইছে তারা জানে মেঘনা নদীর ইলিশ মাছ যে কতটুকু মজা। আর এই দ্বীপটা দেখেন এখন সামনে থেকে দেখা যাইতেছে আর কি মোটামুটি, এটা কিন্তু ভালো বড় একটা জায়গা। নদীর মাঝে দ্বীপে যারা ঘুরতে যান বা যারা আসতেছেন তারা কিন্তু এখানে এসে ঘুরতে পারেন। আর এই জায়গাটা হচ্ছে মরিচাকান্দি লঞ্চ ঘাটের অপোজিটিভ সাইডে এবং সলিমগঞ্জ ঢোকার আগেই, সলিমগঞ্জ ঢোকার আগে যে বড় নদী পড়ে, এই বড় নদীর ডাইন পাশে আর কি খালের মাথায়। তবে এখানে কিন্তু আসতে হলে অবশ্যই আপনাদের স্পিড বোট বা নৌকা বা লঞ্চ এই যে কোনো তিনটা থেকে একটা দিয়ে আসতে হবে। তো বড় নদীর মাঝে এই ছোট ছোট নৌকা দিয়ে মাছ ধরে, যখন ঝড় তুফান থাকে, যখন বাতাস চালা, তখন কিন্তু এই নদীর মাঝে অনেক ঢেউ থাকে। আর এইগুলার মাঝে দিয়ে মাছ ধরতেছে ওনারা। চারিদিকে দেখেন শুধু কিন্তু গাছ আর গাছ দেখা যাচ্ছে, আর তার মাঝে দিয়ে হচ্ছে একটা খালের মুখ, আর এই মুখটা দিয়ে কিন্তু লঞ্চ, তারপরে হচ্ছে নৌকা, তারপরে হচ্ছে স্পিড বোট ঢুকে। আর উপরে আজকে আকাশটা দেখা যাচ্ছে, আস্তে আস্তে রোদ চলে গেছে, এখন মেঘলা হয়ে গেছে। নদীটা অনেক সুন্দর দেখা যাইতেছিল এই মেঘলা আকাশের মাঝে। তবে এই দিয়ে কিন্তু দেখেন যখন রাত্রে লঞ্চ যায়, লঞ্চ না ঠিক আছে, লঞ্চের মাঝে বাড়তে আছে এই জন্য লঞ্চ দেখা যাইতে পারে, কিন্তু স্পিড বোট দেখেন যখন রাত্রে আসে তখন কিন্তু সব কিনারটাই সমান দেখা যায়, স্পিড বোট কিভাবে ঢুকে। আর এই জন্য কিন্তু স্পিড বোট অনেক সময় দুর্ঘটনা ঘটে এই জায়গাতে এই অন্ধকারে। আর এদিকে দেখেন পোলাপাইন গোসল করতেছে, কত সুন্দর দেখা যাইতেছিল। এই সময়টা আসলে খুব মজার একটা সময়, যে সময়টা আমরা পার করে আসছি। আর যখন আকাশটা মেঘলা হয়েছে, এত বাতাস চালাইছে, মানে এত ভালো লাগতেছিল এই জায়গাটার মাঝে আমার। তবে শুধু যদি বৃষ্টি থাকে তাহলে নদীর মাঝে খুবই ভালো লাগে, নদীর পানিও খুব ঠান্ডা থাকে, শান্ত থাকে। কিন্তু যখন তুফান শুরু হয় তখন কিন্তু নদীর পানিটা খুব ভয়ঙ্কর হয়ে যায়, ঢেউ আসে, আর তখন কিন্তু লঞ্চে থাকাটা অনেক বেশি রিস্ক হয়ে যায় বা অনেক সমস্যা হয় লঞ্চ নৌকা এগুলা যখন বাতাস ছাড়ে নদীর মাঝে। এবার আমিও এই বাতাসে পড়ছিলাম, তখন মরিচাকান্দি থেকে লঞ্চ ছেড়ে সলিমগঞ্জ ঢুকতেছিল, তখন বড় নদীর মাঝে যখন বাতাস চালু হয়েছে তখন এত ঢেউ ছিল, তার জন্য লঞ্চ সাইড দিয়ে আসতেছিল। তারপরও মানে যখন তুফান শুরু হয়েছে তখন লঞ্চকে দেখলাম যে দুই তিন মিনিটের মাঝে একদম মানে বাতাসে এত বড় একটা লঞ্চ, এইটাকে দুই তিন মিনিটের মাঝে একদম জমির উপরে তুলে ফেলছে। তারপর যখন ঢেউ কমছে তারপর দেখলাম যে আমরা একদম জমির উপর ক্ষেতের উপর চলে আসছি আর কি। তো আসলে ওই দিনটা নদীর পানি যে কতটুকু ভয়ঙ্কর হয় সেটা আমি ওই দিনই দেখছিলাম। এই নদীর পথে চলাতে আমার একবার এরকম আমি একবার দেখছি, দিনটা আসলে খুবই বেশি ভয় পাইছিলাম। আর আমরা কিন্তু চলে আসছি সলিমগঞ্জ, হয়তো বা চার পাঁচ মিনিট লাগবে। আর ওই যে সামনে একটা পিচ্ছি মেয়ের কি ক্যামেরা ধরে রাখছি, তো এদিকে ভিডিও করতেছে, এই জন্য আর কি ওইখান থেকে দুষ্টামি করতেছিল, নাচানাচি করতেছিল।
আর এই দেখেন একটা ঘাট, তবে এখানে কিন্তু আসতে অনেক ঘাট পড়ছে, সব ঘাটের আসলে ভিডিও করা যায় না, করি নাই, কারণ মহিলারা গোসল করে তো ওইগুলো আসলে ভিডিও করা যায় না বা ঠিক না, এই জন্য আমি ভিডিও করি নাই। তো কিছু ঘাটের ভিডিও নিচ্ছি যেগুলোতে ছোট ছোট পোলাপাইন গোসল করতেছিল, এই জন্য কিছু কিছু ঘাটের ভিডিও আমি করতেছি। আর এই যে সামনে দেখেন আরেকটা কিন্তু ঘাট, এগুলো হচ্ছে গ্রামের সাইড দিয়ে যার যার কিন্তু এক্সট্রা এক্সট্রা ঘাট আছে, এই জন্য এই পাশে ওই পাশে অল্প অল্প দূর দূরে ঘাট আছে আর কি। হচ্ছে দেখা যাইতেছে ওই যে সলিমগঞ্জ ঘাট কিন্তু, তবে এত বাতাস ছাড়ছে এই জায়গাটাতে, এত ভালো লাগতেছিল দাঁড়ায় থেকে। নদীর পথে নদীটা ঠান্ডা একদম, আবার বাতাসটা অনেক বেশি, আবার আকাশটা হচ্ছে মেঘলা। আর হচ্ছে একটা ঘাট, আর ঘাটের উপরেও হচ্ছে কৃষ্ণচূড়া ফুলগুলো কত সুন্দর করে ফুটে আছে, আর ভিউটা কত সুন্দর দেখা যাইতেছে। আসলে এই জায়গাতে ছবি তুললে অনেক সুন্দর লাগতো, যদি ছোট নৌকা থাকতো তাহলে হয়তো আমি এখানে সাইড করে ছবি তুলে নিতাম। এখানে সামনে দেখুন ও যে একটা ভাই একটা ঘাটের মাঝে বসে আছে আর কি। তো যে একটা বাতাস ছাড়ছে এই জায়গাটাতে, আবার এরকম নীরব একটা জায়গাতে বসে আছে, মানে দেখতে ভালো লাগতেছিল। তাহলে ওনার কাছে কতটুকু ভালো লাগতেছে এই জায়গাটাতে বসে থেকে। আসলে গ্রাম অঞ্চলে এরকম খোলামেলা জায়গাগুলোর জন্য গ্রামগুলো খুবই ভালো লাগে, কারণ খুলে মনে হয় যেন শ্বাস নিঃশ্বাস নেওয়া যায়। তবে সামনে হচ্ছে একটা জাহাজ, আর জাহাজের মাঝে হচ্ছে দেখা যাইতেছে একটা পুলিশ। জাহাজ কি রাখার আর জায়গা পায় না, মানে নদীর মাঝে জাহাজ রেখে দিচ্ছে। এখানে তো কোনো ডেজারও নয় যে এটা মাল কাটবে বা কি কারণে এটা এখানে রাখছে, যে নদীর মাঝে এখানে ঘাটের সামনে আর কি, ঘাটের আগে। আর এখানে একটা পুলিশ আবার জাহাজের মাঝে দাঁড়ায় আছে, কোনো কারণ হয়তো বা আছে, এই জন্য পুলিশও আছে, আবার জাহাজ আবার এখানে থামায় রাখছে। তো এই জাহাজের কারণে হচ্ছে লঞ্চটা আগে থেকে কমাই দিছে, যদি জাহাজ না থাকতো তাহলে কিন্তু লঞ্চ আরো সামনে গিয়ে কমাইতো। জাহাজ আছে এই জন্য জায়গাটা এদিকে অল্প, আর ঘাটের মাঝে কয়েকটা লঞ্চ দেখা যাইতেছে, এই জন্য লঞ্চটা একদম কমাই দিছে, আস্তে আস্তে যাইতেছে আর কি। আর জাহাজে যখন দেখেন বালু থাকে তখন জাহাজটা কতটুকু পানির তলে থাকে, আর এইগুলাই কিন্তু ঢেউ পার করে আসে। তো ভিডিওটা এখানে শেষ, টাটা, আল্লাহ হাফেজ।